আছেই কিন্তু নেই এখানে স্থবির কিন্তু খরস্রোতা আমার কাছে জীবন মানে উইন্ডস্ক্রিনে বৃষ্টি ফোটা চার দশকের চৌকাঠে দিন রোদ্দুরও নেই তেমন বিশেষ মুঠোই কেবল একটু জেদি কে জানে হার মানবে কিসে তারই মধ্যে এসে দাঁড়াও ফের সমস্ত উলুট সন্ধে চেনে আমার পাড়াও এবারে রাত নামলে ভালো শান্ত আছি শান্ত থাকি কিন্তু হঠাৎ আগুন পাখি চোখ খুলে যায় বৃষ্টি লেগে ভাল লাগে না ঘরের শোভা ইচ্ছে করে পথেই হারাই বাঁচলে মরি সহস্রবার একটু করে জীবন সারাই ইচ্ছে করে শরীর ভেজাই ইচ্ছে করে পালাই কোথাও ইচ্ছে করে চুপ করে যাই ইচ্ছে করে অসভ্যতা তোমাকে খুব ইচ্ছে করে যে তুমি ওই ছাতার আড়াল লোকটা নামেই পোশাক পরে আসলে আদ্যন্ত চাড়াল তোমায় সে খুব মুঠ হয়ে ভরে ছুড়বে কোনো দূর নাই রাস্তাগুলো এমনি ঘোরে দিগন্তরাই ম্যাজিক বানায় সেসব জাদুর একটা দুটো অনভেসেই আঙুল ছাড়া দেখো আবার খুলছি মুঠো রাত নামছে আমার পাড়ায় তোমার সঙ্গে নন্তা মিঠি খুনসুটি প্রেম বিষণ্নতা তোমার যেটা বাস্তু আমার সেটাই বৃষ্টি ফোটা চলতি পথের এমন তোমায় কত। আগুন শরীর পড়ে হরেক ভাবনা তবু অবিক্ষত কখনো ঠিক হয় না দেখা অথচ রোজ সঙ্গে থাকো ভিড়ের মাঝে একলা একা নদীর ওপর যেমন সাঁকো একজন মের অনেক চেনা এক চেনারও জন্ম অনেক আশ্বিনে বসন্ত সেনা ছাড় দেবে কি প্রেমিক জনে বেঁচে থাকার এই যে আমেজ চিরকালীন না মৌসুমি হয়তো আবার নতুন নামে আমার প্রেমে পড়বে তুমি হয়তো আবার নতুন নামে আমার প্রেমে পড়বে তুমি